একটা মেয়ে যতই পাগল হোক, সে তার বাচ্চার কাছে পারফেক্ট মা। এই যে আতপাগল সোয়া, যে সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে থাকে, বকবক করতে থাকে, দুষ্টুমি যার শিরায় শিরায় রয়েছে, সে সোয়া এখন বাচ্চার কথা চিন্তা করে ধীরে ধীরে পা ফেলে, যখন তখন লাফিয়ে ওঠে না, প্রচণ্ড খুশিতেও গড়াগড়ি খেয়ে হাসে না, ঠিক সময়ে খাবার খেয়ে নেয়, একদম অনিয়ম করে না। ডাক্তার বলেছে প্রতিদিন সকাল সকাল গোসল করতে, সোয়া তাই করে, একদম গোসলে অনিয়ম করবে না সে। আজকে বাড়িতে সিমি এবং সোয়া ছাড়া আর কেউ নেই। সাদি অফিসে গিয়েছে, নাজমা এবং সাবিনা মার্কেটে গিয়েছে, বাকি সবাই তাদের কাজে। সিমি পরীকে ঘুম পাড়াচ্ছে, সোয়াকে বসিয়ে রেখে গিয়েছে সাদির রুমে। সোয়াকেও একটু ঘুমোতে বলেছে। সোয়া ঘুমোতেই চাচ্ছিল, তখনই তার মনে হলো ফোনে দুটো ভিডিও দেখে নেওয়া যাক, বেবি বাম্পের সময় মায়েদের কেমন করে চলাফেরা করা উচিত, কি কি খাওয়া উচিত। যদিও ডক্টর বলে দিয়েছে, তারপরও ডিজিটাল যুগ, ইউটিউবে সার্চ দিলে সকল বিষয়ের তথ্যই জানা যায়। যেই ভাবা সেই কাজ, সোয়া ইউটিউবে সার্চ দেয় বেবি বাম্প লিখে, সেখানে বিভিন্ন ধরনেরই ভিডিও শো করে। সোয়ার নজর পড়ে টুইন বেবিদের ভিডিওর ওপর। কি সুন্দর দুটো বাচ্চা, একদম একই রকম দেখতে হয়েছে। সোয়ারও সাধ জাগে, তারও যদি টুইন বেবি হতো। চট করে মাথায় ধরে যায় সোয়ার, টুইন জিনিস খেলে টুইন বেবি হয়। ফোনটা রেখে চটজলদি রান্নাঘরে ছোটে সোয়া, কারণ একটু আগেই তার চোখের সামনে সিমি দুটো টুইন বিস্কুট রেখেছিল তাকের ওপর। টুইন বলতে দুটো বিস্কুট জোড়া লেগে গিয়েছে, সোয়া সেইটাই খাবে এখন। একটু দৌড়াতে যেতেই সোয়ার মাথায় আসে পেটে বাচ্চা। এবার হাঁটার গতি কমিয়ে দেয় সোয়া। আস্তে ধীরে হেঁটে রান্নাঘরে প্রবেশ করে। তাক থেকে বিস্কুটের ডিব্বা নিয়ে মোড়া টেনে বসে, খেতে শুরু করে টুইন বিস্কুটখানা। খেতে খেতেই চিন্তা করে, একটা বিস্কুট খেলে টুইন হওয়ার চান্স থাকবে না, এখন থেকে সব কিছুই টুইন খেতে হবে। কিন্তু বাড়িতে তো আর টুইন কিছু নেই, সাদিকে কল করতে হবে এবং বলতে হবে বাজারে যত টুইন ফলমূল আছে সবই যেন নিয়ে আসে। ভাবতে ভাবতেই খাওয়া শেষ করে ফেলে। এক গ্লাস পানি পান করে খানিকক্ষণ বসে রেস্ট নেয়। ডাক্তার পই পই করে বলে দিয়েছে খাবার খাওয়ার পরে একটুখানি রেস্ট নিতে, ভরা পেটে লাফালাফি করলে পেটে ব্যথা করতে পারে। অফিস বাদ দিয়ে সাদি সামিরের পেছনে ঘুরছে। তার অবশ্য কারণ আছে। ঐশীর বাবা বিয়ে তো দিতে চেয়েছে, কিন্তু ডেট তো বলল না। বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, বিয়ে দিবে দিবে করে এক বছর ঘুরাবে ঢের বুঝতে পারছে সামির। তাই সে সাদির অফিসে গিয়ে বসের হাত পা ধরে কেঁদে কেটে বলেছে, আমার বউ আরেক বেডার লগে ভাগছে, এবার সাদি ছাড়া কেউ তাকে ফেরাতে পারবে না। আজকের মতো ছুটি দিয়ে দেন সাদিকে, আপনার পা দুটো মাথায় তুলি আমি।
বস হকচকিয়ে গিয়ে সাদিকে ছুটি দিয়েছে। সাদি অফিস থেকে বেরিয়ে অবশ্য সামিরকে দুটো থাপ্পড় মেরে দিয়েছে এবং আবারও অভিশাপ দিয়েছে, তোর বউ সত্যি একদিন আরেক বেটার সাথে যাবে দেখিস। সামির বুক ফুলিয়ে শার্টের কলার ঠিকঠাক করে জবাব দিয়েছে, যেতে পারবে না রে ভাই। সামির বোকা হতে পারে কিন্তু চালাক না। বিয়ের প্রথম বছরেই বেবি নিয়ে ফেলবো, পরের বছরে আবারও, এমন করতে করতে বাচ্চার ভুবন বানিয়ে ফেলবো। তখন বউ যাবে কি করে, তাকে নিবেই বা কে? সাদি দীর্ঘশ্বাস ফেলে, এর সাথে কথা বলাই অপরাধ। মার্কেটে নিয়ে গিয়েছে সামির সাদিকে। উদ্দেশ্য শপিং করবে, শ্বশুরবাড়ির সকলের জন্য নানান জিনিস কিনবে। জিনিস দেখেই শ্বশুরমশাই পটে যাবে আর বিয়ে দিয়ে দেবে তাড়াতাড়ি, এমনটাই ধারণা সামিরের। সাদি বিরক্ত হয়ে সামিরের পেছন পেছন ঘুরছে। একে তো ওই ভর দুপুরবেলা মার্কেটে ঘুরতে ভাল লাগছে না, তার উপর আবার সামিরের আজাইরা চিন্তা ভাবনা। সাদি শ্বশুরমশাইয়ের জন্য জাঙ্গিয়া কিনে নিয়ে যায় কতগুলা, বেডা খুশি হবে। সাদি চোখ পাকিয়ে তাকায় সামিরের দিকে। এভাবে তাকানোর কি হলো? দেখ শ্বশুরমশাই আমার কিপটা, টাকা দিয়ে কিনে জীবনেও পড়ে না, আমি শিওর। আমি দিলে ভালোই হবে বল। সাদির দাঁতে দাঁত চেপে বলে, তোর শাশুড়ির জন্য কতগুলো। থেমে যায় সাদি। সামির বুদ্ধিমান, সে চট করে ধরে ফেলে। মন্দ বলিসনি, তুই দাঁড়া, আমি কিনে নিয়ে আসি। সামির যেতে নিয়ে থেমে যায়, মুখটা গোমরা করে ফেলে সে। কিন্তু ভাই জানবো কি করে কত? সাদি জুতো খোলার জন্য নিচু হতে চায়, সামির এক দৌড়ে পালায়। সাদি কোমরে হাত দিয়ে হাঁসফাঁস করতে থাকে। পাগল ছাড়া দুনিয়া চলে না, ঠিক আছে, তাই বলে সব পাগল? ভাবতে ভাবতেই সাদির ফোন বেজে ওঠে। পকেট থেকে ফোন বের করতেই স্ক্রিনে ভেসে ওঠে কুদ্দুসের মা নামখানা। সাদি এই নামে সেভ করেনি, করেছে সোয়া। সাদি জানতোও না, জেনেছে গতকাল। কল রিসিভ করে সাদি কানে তুলে, হ্যাঁ জান বলো। জান I love you. সাদি ঠিক বুঝে ফেলে কোনো আবদার আছে। লাভ you two, কিছু লাগবে? হুম। বাজারে যত যমজ শাকসবজি ফল আছে নিয়ে আসেন আমার জন্য। কপালে ভাঁজ পড়ে সাদির। কিন্তু কেন? আমি খাবো, টুইন ফল খেলে টুইন বেবি হবে। সাদি দীর্ঘশ্বাস ফেলে। আচ্ছা আনবো। শোনেন, বলেন। বেশি বেশি করে আইনেন, আপনাকেও খেতে হবে, দুজন মিলে খেলেই কাজে দিবে। সাদি নিজের কপালে নিজেই কয়েকটা থাপ্পড় দেয়। আনবো, রাখো তুমি। শালার কপাল, ঘরে বাইরে সব জায়গায় পাগল।
কিছু বললেন? জীবন থেকে হারিয়ে যায় মানুষগুলো, রেখে যায় স্মৃতি। স্মৃতি আঁকড়ে বাঁচতে হয় আমাদের, কখনো ভালো স্মৃতি বা কখনো খারাপ। একটা কথা কিন্তু সঠিক, স্মৃতি হত্যা করতে পারলে মানুষ আত্মহত্যা করতো না, কিন্তু দেহ থেকে প্রাণ না বের হলে স্মৃতি হত্যা হয় না। মায়া শুধু একটা নাম না, এক সমুদ্র ভালোবেসে ঠকে যাওয়া একটা চরিত্র। মায়া এমন একটা মানুষ যাকে কেউ একজন গভীরভাবে ভেঙে দিয়েছে, স্বপ্নগুলো পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এই মায়া সেই মায়া যার সাথে সাদির বিয়ে ঠিক হয়েছিল। দীর্ঘদিন পরে প্রাক্তনের মুখোমুখি দাঁড়িয়ে মায়া। ইচ্ছে করে দাঁড়ায়নি, হঠাৎই সামনে পড়ে গেল। চোখ দুটো আটকে গেল পাষাণ পুরুষের আদলখানায়। সেই পুরুষের চোখ দুটো মায়া দেখে নেয় খুঁটিয়ে খুঁটিয়ে। না, কোথাও তার জন্য মায়া বা ভালোবাসা দেখতে পেল না। মানুষ এতটাই নিষ্ঠুর হয়। আকাশ ছিল মায়ার প্রেমিক, প্রেম ছিল তাদের। তারপর কোনো কারণ ছাড়াই আকাশ সরে গিয়েছিল মায়ার জীবন থেকে। স্বপ্ন দেখিয়ে একটা সুস্থ মস্তিষ্কের মেয়েকে অসুস্থ বানিয়ে চলে গিয়েছিল। পিছু ফিরে তাকায়নি আর, কখনো জানতেও চায়নি কেমন আছো। মায়া অপেক্ষায় থেকেছিল, কত রাত কান্না করেছে, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চেয়েছে আকাশকে। হয়তো চাওয়ায়ও ত্রুটি ছিল, তাই তো মায়া পেল না। মাঝে মধ্যে মায়ের ইচ্ছে করত আকাশের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে জিজ্ঞেস করতে, কেন ঠকালে আমায়, কেন আমায় ভালো থাকাটা কেড়ে নিলে, কেন আমায় মেরে ফেললে? কিন্তু আত্মসম্মান নামক শব্দটা মায়াকে আটকে দিয়েছে, প্রশ্ন করতে দেয়নি। বরং বারবার এটাই বুঝিয়েছে যে চলে গিয়েছে তাকে প্রশ্ন করে আটকানো যাবে না, তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে আটকানো সম্ভব নয়। আকাশও অবাক হয়েছে মায়াকে দেখে। এই মুহূর্তে এখানে মায়াকে একদম আশা করেনি সে। সাদি কল করে ডেকেছে তাকে, তাই এই অবেলায় শপিংয়ে আসা। আকাশ মায়ের সামনে থেকে সরে দাঁড়ায়, রাস্তা তৈরি করে দেয় মায়াকে যাওয়ার। মুচকি হেসে হাত দিয়ে যেতে ইশারা করে। মায়া দৃষ্টি সরায় আকাশের থেকে। চোখ দুটো জ্বলছে, বোধহয় পানি জমেছে। চোখের পানিও না যখন তখন চলে আসে কারণে অকারণে। দুর্বলতা লোকাতেই দেয় না। মায়া যাচ্ছে না দেখে আকাশ ভ্রু কুঁচকে তাকায়। কিছু বলবে? মায়া চমকায়। প্রশ্নটা আশা করেনি সে, তবে জবাব দিতে ইচ্ছে করছে। হ্যাঁ, অনেক কথা বলার আছে তোমায়, অনেক প্রশ্ন আছে তোমার কাছে, জবাব চাই আমার। কিন্তু ওই যে বিবেক কথা বলতে বাধা দেয়। মায়াও মুচকি হেসে মাথা নাড়িয়ে বোঝায় কিছু বলবে না। অতপর পাশ কেটে চলে যায়। কিছু দূর গিয়েই দাঁড়িয়ে পড়ে, পেছন ঘুরে তাকায়, কিন্তু আকাশকে দেখা যায় না, কারণ সে চলে গিয়েছে। একবারও বোধহয় পেছনে ফিরে তাকায়নি। আচ্ছা, মানুষ এত দ্রুত সব ভুলে যায় কি করে? তাদের কি মন নেই? মায়া শব্দটা তাদের মধ্যে নেই কি?
সামিরকে আকাশের দায়িত্বে রেখে সাদি বিদায় নিয়েছে। সামিরের সাথে থাকলে আজকে আর বাসায় ফেরা হবে না তার। সামিরের বকবকে মাথা ধরে গিয়েছে। সাদির ইচ্ছে করে মাঝে মধ্যে গালে হাত দিয়ে 2-3 দিনের জন্য ভাবনার জগতে চলে যেতে। সব পাগল তার কপালেই কি করে জুটল? তবে সাদির ভালোও লাগে। ভালো থাকার মেডিসিন হচ্ছে সামির এবং সোয়া। এরা দুজন চুপ থাকলে সাদির নিজেরই দম বন্ধ লাগে। আল্লাহর কাছে বারবার শুকরিয়া আদায় করে এমন বউ এবং বন্ধু পাওয়ার জন্য। দুই হাতে ফলমূল নিয়ে সাদি বাসায় ফিরে। সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। সোয়া এই সময় বাগানে একটু হাঁটাহাঁটি করে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। সোয়া রানী হাঁটছে এবং বই পড়ছে। সাদির চোখ দুটো বড় বড় হয়ে যায়। এ কি দেখছে সে? তার আধপাগল বউ বই পড়ছে? স্বপ্ন টপ্ন দেখছে কি? সাদি ফলমূলের ব্যাগ নামিয়ে নিজের শরীরে চিমটি কাটে। ব্যথা পেয়ে মুখ দিয়ে উফ শব্দ বেরিয়ে আসে। তার মানে স্বপ্ন নয়, তার আধপাগল বউ সত্যিই বই পড়ছে। সাদি মুচকি হেসে এগিয়ে যায়, সোয়ার পেছনে দাঁড়ায়। সূর্য কি আজ ওঠেনি? সোয়া যেন জানতোই সাদি আসবে, তাই চমকায় না। বইটা বন্ধ করে মুখ গোমরা করে তাকায় সাদির দিকে। বউয়ের মুখখানা কালো দেখে সাদি ভুরু কুঁচকে ফেলে। চতুর সাদি বুঝে ফেলে বউ তার গন্ডগোল পাকিয়ে ফেলেছে। আমাকে স্যার খুঁজে দেন, সামনে আমার পরীক্ষা, সে খেয়াল আছে আপনার? ফেল করলে তো আবার বলবেন ফেল টু বউ। অবাকের ওপর অবাক সাদি। সারা বছর যে মেয়ে বই ছুঁয়ে দেখে না, সে স্যার খুঁজতে বলছে। শুনেন, আধবুড়ো স্যার খুঁজে আনিয়েন, আমি আবার দেখতে সুন্দরী, কম বয়সী স্যার আনলে প্রপোজ করে বসতে পারে। সাদি সোয়ার মাথায় টোকা দেয়। সুন্দরী ফকিন্নি, তোমার পড়ালেখার নেশা জাগলো কেন? কেসটা কি খুলে বলো। সোয়া মুখ বাঁকায়। এখানে খুলতে পারবো না, আমার শরম করে। সাদি হকচকিয়ে যায়। ঘটনা বলতে বলেছি। ঘটনা কিছুই নয়, আমি শিক্ষিত হব, ভার্সিটিতে পড়ব, ব্যাংকার হব, তারপর আপনাকে আর আপনার বাচ্চাদের ফেলে আরেক বেটার সাথে ভেগে যাব। সাদি দীর্ঘশ্বাস ফেলে। এখন কথা বাড়ালে এসবই টানবে সোয়া। আচ্ছা, ভেতরে চলো। সোয়া দাঁড়িয়ে যায়, আলতো হাতে জড়িয়ে ধরে সাদিকে। আমি আপনার যোগ্য হতে চাই, যাতে কেউ কখনো প্রশ্ন তুলতে না পারে, বলতে না পারে সাদমান চৌধুরী যোগ্য বউ পায়নি। আমাদের বাচ্চা যাতে বলতে না পারে তাদের মা আতপাগল। আমি বউ হিসেবে আতপাগল থাকতে চাই, কিন্তু মা হিসেবে পারফেক্ট। আর পারফেক্ট হতে গেলে আমাকে উচ্চশিক্ষিত হতে হবে। সাধু, আমি বুঝি কম, কিন্তু বোকা নই। আমাকে সাপোর্ট করবেন, ভুল করলে বকবেন, আমার সব কথা সায় জানাবেন না। সাদি মুচকি হাসে, চুমু খায় সোয়ার মাথায়। তোমার থেকে পারফেক্ট এই দুনিয়ায় আর কেউ নেই। সোয়া তাকায় সাদির মুখপানে। এভাবে বলে আমাকে দমিয়ে দিবেন না। আপনি আমায় ভালোবাসেন বলে আমার সব কিছুই পারফেক্ট লাগে, কিন্তু সত্যি কথা আমি পারফেক্ট না।